যাই হোক, আজকে আমরা লীলা আস্বাদন করব মহাভারতে অর্জুনের দর্পচূর্ণ। আস্বাদন হবে মহাভারতে তৃতীয় পাণ্ডব অর্জুন, এই অর্জুনের দর্পচূর্ণ। মনে রেখো মা, যারা যারা পৃথিবীতে অহংকারী ব্যক্তি হয়, ভগবান বললেন তাদের বিনাশের জন্য আমার যুগে যুগে আসা। যে তৃতীয় পাণ্ডব অর্জুন, যাদের সখা ছিল স্বয়ং ভগবান, কিন্তু তথাপিও বাবা সেই তৃতীয় পাণ্ডব অর্জুনের দর্পচূর্ণ আমার ভগবান নিজে দাঁড়িয়ে থেকে করল। তো মায়েরা, একেবারে তথ্য মিশ্রিত লীলা, যারা মহাভারত জ্ঞানী বসেছেন তারা অবশ্যই করে জানবেন। তো চলেন আজকে আমরা যাব মহাভারতে কুরুক্ষেত্রের মাঠ। আর এই মহাভারতে কুরুক্ষেত্রের মাঠে মাতা গান্ধারী হাতে মশাল জ্বেলেছে, রাতের অন্ধকারে পুত্র শোকে কাতর গান্ধারী মা ওই হাতে মশালটা জেলে পাগলিনীর মতো ছুটতে ছুটতে যাচ্ছে, চিৎকার করে একটাই নাম উচ্চারণ করছে, দুর্যোধন, দুঃশাসন, কোথায় আছিস বাবা? একবার অন্তত কৃপা করে আমায় মা বলে ডাক। একটা ছেলে যেন আমায় কেউ মা বলে ডাকে। আর গান্ধারী যখন পাগলিনীর মতো ছটফট করছে, একটা ছেলে যেন আমায় মা বলে ডাকে, একটা ছেলে যেন আমায় মা বলে। আর যখনই কাঁদছে, হঠাৎ বাবা পর পর কারণ মাথার উপরে পা পড়ে গেল। যেই না বাবা মাথার উপরে পা পড়েছে, চমকে উঠেছে। কে? হঠাৎ দেখে না বাবা একটা ছেলের মাথা কাটা পড়ে আছে। হঠাৎ গান্ধারী পা ফেলেছে, হঠাৎ দেখেন একটা ছেলের হাতের উপরে পা পড়লো, রক্তে রক্তাক্ত হয়ে গেল গান্ধারীর দুটো হাত। কোন ছেলের কাটা মুন্ডু, কোন ছেলের কাটা পা, কোন ছেলের কাটা হাত। ওই রক্তে রক্তাক্ত দেহটা, তবু গান্ধারী খুঁজে বেড়াচ্ছে আমার একটা ছেলে যেন মা বলে ডাকে। যখন কারোর ডাক শুনতে পেল না গান্ধারী, পাগলিনীর মতো প্রাণ ত্যাগ করবে বলে সবই ছুটে যাবে, আর হঠাৎ পিছন থেকে একটা কে যেন ওই গান্ধারীর পা দুটোকে জড়িয়ে ধরেছে। আর যেই না পা দুটো জড়িয়ে ধরেছে, সঙ্গে সঙ্গে বলে উঠলেন, কে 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 আমার পা দুটো জড়িয়ে ধরলো, কে তুই?
যেই না বলেছে বাবা কে তুই, পিছন থেকে বলে উঠলেন, মা মা, কি আমায় মা বলে ডাকলি? ওই মশালটা জেলে যখনই সন্তানের মুখের কাছে ধরলো, দেখে না বাবা দুর্যোধন মুখ ঠুকে পড়ে আছে। মা গান্ধারী বলেছিল, খোকা ওঠ বাবা, তুই তো আমাকে কথা দিয়েছিলিস তুই ঘরে ফিরে যাবি, তুই কেন মুখ ঠুকে পড়ে আছিস? ও ওঠ বাবা ওঠ, এমন করে মুখ ঠুকে পড়ে থাকিস না। ও তুই তো কথা দিলি যুদ্ধে করে আবার তুই ঘরে ফিরবি। দুর্যোধন বলেছিল, মা আর তোমার সঙ্গে কোনোদিন আমার যাওয়া হবে না। কেন কেন বাবা, তুই তো আমায় কথা দিয়েছিস ঘরে ফিরবি, তাহলে আজ কেন তুই বলছিস তুই ঘরে ফিরবি না? মা ঘরে ফিরবো কি করে? হ্যাঁ রে খোকা, তুই মুখ ঠুকে পড়ে আছিস, আর তোর 99টা ভাই কই? মা আমার 99টা ভাই আর বেঁচে নেই। কি বললি? তোর 99টা ভাই বেঁচে নেই? কে মেরেছে তোর ভাইদের? দুর্যোধন হেসে বলে উঠলেন, মা তুমি তারে চেনো, তুমি তারে জানো, যে তোমার 99টা ছেলেকে মেরেছে, যে আজকে তোমার এই ছেলের উরুভঙ্গ করে ভেঙে রেখে দিয়েছে, তুমি তাকে চেনো, তুমি তাকে জানো, তুমি তাকে দেখেছো। গান্ধারী বলছে, খোকা তুই একবার তার নামটা বল, তুই একবার নামটা বল। মা ওই নাম বলবো বলেই তো আমি এখনো বেঁচে আছি, ওই নামটা বলবো বলেই এখন আমার এই দেহে প্রাণটা আছে। বল বাবা বল, একবার ওই নামটা আমি তোর মুখ থেকে শুনতে চাই, বল বাবা সেই নামটা কি? বলবো মা, তবে আগে তোমাকে বলি শোনো, ওরা ছিল 5 জন আর আমরা ছিলাম 100 জন। দুপক্ষকে খেলাবার জন্য একটা রেফারির প্রয়োজন হয়েছিল, জানো মা, ওই রেফারিটা এক পক্ষ হয়ে আর এক পক্ষকে হারিয়ে দিয়েছে মা। খোকা, সেই রেফারিটা কে? কার কথা তুই বোঝাতে চাইছিস মা? তুমি তাকে চেনো। কিন্তু বাবা এখনো দুর্যোধন ওই নামটা বলতে চাইছে না। কেন গো? সেই যে রাধারানী যেদিন বাবা অমাবস্যা তিথিতে কালী পুজোয় যাচ্ছিল, আর শাশুড়ি ননদি বারবার বলেছিল বুড়িমাকে, বুড়িমা যেন তার নাম করিস।
বারবার বুড়িমা বলতে চাইছে, হ্যাঁ রে কার নাম, কার নাম বলবি তো? বারবার বলছে যেন তার নাম করিস না। কেন? ওরা তো বাদী, ওই কৃষ্ণ নামটা জিহ্বায় উচ্চারণ করবে না। আর বুড়িমা বলেছিল, রাধে ওই বাদীর মুখ থেকে আমি কৃষ্ণ নামটা বলিয়ে তবে ছাড়ব। বারবার বলছিল বড়াই বুড়িকে, সেই তার নাম করিস না। আর বড়াই মা বারবার বলছিল, কার নাম রে? বলে আরে বাবা বউ আছে, ওই নাম শুনলে ও এক্ষুনি পাগলিনী উন্মাদিনী হবে। কিন্তু বড়াই বুড়ি ভাবছিল একবার কি ও জিহ্বাতে নামটা বলবে না। শেষে বলিয়েছিল বাবা, ঠিক তদ্রূপ সবাই বলে গান্ধারী ভালো নয়, কিন্তু না, গান্ধারী ভক্তিমতী ছিল। শুধু অপরাধের বোঝাটা মাথায় বেড়ে গেল, যার জন্য শতপুত্র হারালো। কিন্তু গান্ধারীর হৃদয় প্রেম ছিল, ভক্তি ছিল, যার জন্য চাইছে দুর্যোধন মরার আগে একবার ওই নামটা উচ্চারণ করে মরুক। কারণ বাবা মৃত্যুর সময় ভাগবত বলছে, মরার সময় যদি কেউ ভগবানের নাম উচ্চারণ করে দেহ ত্যাগ করতে পারে, তার নাকি আর এই মনুষ্য কুলে আসতে হয় না, তাকে দেবলোকে চলে যেতে হয়। নিতাই গৌর প্রেমানন্দে। তাই গান্ধারী বলছে, খোকা সে কে? বলবো মা, বলবো, বলবো বলেই তো এখনো আমি বেঁচে আছি। শোনো মা, মহাভারতে সবাই ভালো হয়ে গেল, শুধু দুর্যোধন একাই খারাপ ছিল। আচ্ছা বলো তো মা, সেই যে ছোট্ট ছেলেটা অস্ত্রগুরু দ্রোণাচার্যের মূর্তি তৈরি করে যখন অস্ত্রবিদ্যা শিখেছিল, বলো তো মা ছেলেটার কি এমন অন্যায় ছিল, কি এমন অপরাধ ছিল, যার জন্য বাবা সেই ছেলেটা অস্ত্রগুরু দ্রোণাচার্যের মূর্তি তৈরি করে এমন বড় বীর হয়ে গেল। কিন্তু পরক্ষণে যখন দ্রোণাচার্য পরীক্ষা নিতে এলো, জেনে গেল তৃতীয় পাণ্ডব অর্জুনের থেকে বাবা অনেক বড় বীর ছিল। আর যার জন্য তাকে কায়দা করে দমিয়ে রাখবার জন্য কি করেছিল, বৃদ্ধ আঙুলটাকে কেটে নিয়েছিল। কে মায়েরা কেটে নেয়নি দক্ষিণা স্বরূপ? ছেলেটার নাম কি গো? একলব্য। ছেলেটার নাম ছিল একলব্য। বৃদ্ধ আঙুলটা কেটে নিল অস্ত্রগুরু দ্রোণাচার্য। গান্ধারীকে বলছে, বলো মা, সেই মহাভারতে অস্ত্রগুরু দ্রোণাচার্য এরা অন্যায় করেনি? তাহলে তারা অন্যায় করে তারা সব মহান ব্যক্তি হয়ে গেল, আর দুর্যোধন শুধু একাই খারাপ হয়ে গেল।
বলো তারা অন্যায় করেনি? কিসের জন্য অর্জুনকে বীর করবার জন্য একলব্যের আঙুলটা কেটে নিল? এরা অন্যায় করেনি? করেছিল, কিন্তু তাদের অন্যায়টাকে অন্যায় বলে দেখা হলো না। শুধু মহাভারতে দুর্যোধনকে অন্যায়টাকে স্বীকার করতে হলো। দুর্যোধন একাই অপরাধী হলো। তবে শোনো মা, বারবার গান্ধারী বলছে, খোকা একবার তুই বল, তোর 99 ভাইটাকে কে মেরেছে? বলবো মা, বলবো বলেই তো এখনো বেঁচে আছি, বলবি তো তুই তার না। দুর্যোধন বলে উঠলেন, তবে শোনো মা, সেই মানুষটা অন্য কেউ নয়, তাকে তুমি জানো, তাকে তুমি দেখেছো, তাকে তুমি চেনো, যার নাম হলো কৃষ্ণ। ওই কৃষ্ণ নামটা উচ্চারণ করে দুর্যোধন প্রাণ ত্যাগ করল। আর যখনই দুর্যোধনের মৃত্যু হয়ে গেল, গান্ধারী পাগলিনীর মতো কেঁদেছিল, কেউ কি নেই আমার একটা ছেলের মুখে আগুন দেওয়ার মতো? কে কোথায় আছে একজন অন্তত এসো আমার একটা ছেলের মুখে আগুন দেবে। মা গান্ধারী কাঁদছে, আর পিছন থেকে একজন দেখে বলেছিল, আমি আছি, আমি আছি। কে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। পাবে না, অত সোজা নয়। হাজার হ্যালোজিন আমার সামনে ধরলে আমায় দেখা যায় না, হাজার টিউবলাইট জেলে দিয়ে আমার সামনে ধরলে আমায় দেখা যায় না, হাজার হ্যারিকেন ধরে দাঁড়িয়ে থাকো আমায় দেখতে পাবে না, আমি যদি কৃপা করে তার সেই জ্ঞান নয়নটা না দিই। তবে তোমার সেই নয়ন হয়নি, তথাপি আমি তোমায় দেখা দেব। আমার যে ছেলেটা পিছনে বলেছিল আমি আছি, সামনে এসে দাঁড়িয়েছে, আর যেই সামনে দাঁড়িয়েছে গান্ধারী মশালটা জেলে সামনে যেই না ধরেছে, দেখে না কৃষ্ণ দয়াময় দাঁড়িয়ে আছে। কৃষ্ণ, আমি পুত্রহারা জননী কাঁদছি আর তুই আমায় দেখে হাসছিস? পিসি, বৃথাই আমার ঘাড়ে চাপাচ্ছ, আমি তোমার শতপুত্র নিধন করি। করেছিস তুই, তুই করেছিস আমার শতপুত্র নিধন। না পিসি, তোমার পাপের ঘরা পূর্ণ হয়েছে, তাই তুমি শতপুত্র হারিয়েছ। তবে শোন কৃষ্ণ, আমি পাপী হই আর যাই হই, আমার যেমন কুরু বংশ ধ্বংস করলি, আমি তোরই অভিশাপ দিলাম, তোর 56 কোটি যদু বংশ ধ্বংস হবে হবে হবে।
ভগবান দুবার কেঁদেছিল এই মহাভারতে। যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হলো সেদিন, আর একদিন কেঁদেছিল যেদিন গান্ধারী অভিশাপ দিল সেদিন। আর কোনদিন কৃষ্ণ কাঁদেন, এই দুদিন কেঁদেছিল। কারণ একটা নারীর সম্মান চলে গেলে তাতে আমার ভগবানের অঙ্গে গিয়ে আঘাত লাগে। আর যে নারীর সম্মান চলে যায় সেই নারীকে সমাজ নারী বলে গণ্য করে না। তখনই ভগবান কেঁদেছিল পাশা খেলায় পাণ্ডবরা যখন হেরে গেল। আচ্ছা বলো তো বাবা, যার সঙ্গে কৃষ্ণ রয় তারা পাশা খেলায় হারলো কেন? এই জায়গাটা ভেবে দেখেছেন কোনোদিন? অনুভব করেছেন? কীর্তন মানে অনুভব। যাদের সঙ্গে কৃষ্ণ থাকে তারা কেন পাণ্ডবরা পাশা খেলায় হারবে? আপনাদের আমাদের মতো ক্ষমতাশালী নয়, পাণ্ডবদের মতো বীর, তারা কেন পাশা খেলায় হেরে গেল? বাবা, এদের সিদ্ধান্তটা ভুলের জন্য। কারণ দুর্যোধন পাশা খেলায় পারদর্শী ছিল না, কিন্তু দুর্যোধন খেলায় বসে তার শকুনি মামার উপরে দায়িত্ব দিয়েছিল। বলেছিল দুর্যোধন যে আমার হয়ে আমার মামা খেলবে, কিন্তু সেই জায়গায় পাণ্ডবরা কিছুক্ষণের জন্য অহংকারী হয়ে গেল। কারণ যুধিষ্ঠির যদি একবার বলতো যে দুর্যোধনের হয়ে যখন শকুনি মামা খেলবে, তাহলে আমাদের হয়ে আমার স্বয়ং কৃষ্ণ দয়াময় খেলবে। যদি একবার এই সিদ্ধান্তটা নিত তাহলে কোনোদিন পাণ্ডবরা পরাজিত হতো না। এটাই ছিল ভগবানের অভিমান। আর যুধিষ্ঠির বলেছিল, কৃষ্ণ যতক্ষণ না আমি তোমাকে এখানে ডাকবো তুমি আমাদের এই পাশা খেলা সভায় আসবে না। ভগবান তখন কেঁদেছিল যে আজকের তোমার অহংকারের জন্য তোমাদের পতন অনিবার্য হবে। সেদিন আমার ভগবান একটুখানির জন্য হলেও দুর্যোধনের সাথ দিয়েছিল। কারণ ভগবান সবার, চোরেরও হয়, ভগবান সাধুরও হয়। যার সিদ্ধান্ত ঠিক থাকে, যে ধর্মকে আঁকড়ে রাখতে পারে, ধর্ম বলছে কারোর রক্ষা করতে হয় না, ধর্ম নিজেই গাড়িয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে। ভগবান কৃষ্ণের সখা দ্বারকায় উদ্ধব প্রশ্ন করেছিল, ঠিক আছে আমি মানলাম দুর্যোধন না ওই ওরা দায়িত্বটা ঠিক দিয়েছিল মামার উপরে, আর পাণ্ডবরা দায়িত্ব ঠিক দেয়নি, তাই পাণ্ডবদের থেকে দূরে সরে গেলে। কিন্তু দ্রৌপদী কি অন্যায় করেছিল? একটা নারী বিবস্ত্র করে দিল, তখন কি তোমার চোখটা খোলা ছিল না? ভগবান বলছে খিছেল ছিল তো খোলা, কিন্তু কেন গেলে না কৃষ্ণ? যাব কি করে?
দ্রৌপদীও তো কিছুক্ষণের জন্য আমাকে ভুলে গিয়েছিল। সবার মাঝখানে যখন চুলের মুঠি ধরে আনলো, প্রথমে তো ওর পাঁচজন বীর স্বামী দাঁড়িয়েছিল, তাদের কাছে সাহায্য চেয়েছিল। কই একবারও তো আমার কাছে প্রথম সাহায্য চাইনি। তারপরে অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে সাহায্য চাইলো, তারপরে পিতামহ ভীষ্মের কাছে সাহায্য চাইলো। কই একবারও মনে পড়েছিল দ্রৌপদী সখী আমার কথা? পড়েনি। তাহলে ওর মনে করেছিল যে ওর বীর স্বামীরা ওকে রক্ষা করবে, কিন্তু পারলো না। আর যখনই পারলো না তখনই সখী মনে ভাবলো, এরা ইহ জগতের স্বামী, এরা তো আমার সতীত্ব রক্ষা করতে পারলো না, তাহলে শেষের দিনে একজনই রক্ষা করতে পারে, যে হলো সবার পতি, যে হলো আমার জগৎপতি নিতাই গৌর প্রেমানন্দে।